দক্ষিণ 24 ঢোলা থানার অধীনে দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের পিঁপড়েখালি এলাকায় সুতার বাগ নদীতে মৃত কুমির উদ্ধার। স্থানীয় বাসিন্দা নদীর ধারে ঘুরতে যায়, তখন কুমিরটাকে ভাসতে দেখে এবং রামগঙ্গা বন দপ্তর কর্মীদের খবর দেয়। বন দপ্তর কর্মীরা এসে মৃত কুমিরটিকে উদ্ধার করে। মৃত কুমিরটি 5 ফুট লম্বা। কিভাবে এই ছোট নদীতে কুমিরটি আসলো, কিভাবে কুমিরটি মারা গেল, সেই দিকে তদন্ত করছে রামগঙ্গা বন দপ্তরের কর্মীরা।
উঁচু করবো তো।
উঁচু করলে কি হবে?
মুখ ধরে টান দাদা।
মুন্ডু ধরে টান দাও।
এ তারপর দুটো পা ধরে টান না বাড়া।
চাগিয়ে টানতে হবে। এটা আবার রাখ।
গন্ধ কি করতে বাড়ার গন্ধ না।
আরে ক্রোকোডাইল না?
ধর তো। ধর। আরেকটু, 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 আরেকটু ধর। আরেকটু ধরো।
আরো টান দাও।
চলো। এই বাড়া না, বাড়া, তোরা দৌড়চ্ছি কেন? দড়ি কই?
এসে ভেসে উঠেছে এখানে। আমরা ভাবছি যে কোনো জেলের জালে আটকে গেছিলো, আটকে গিয়ে হয়তো মারা গেছে। এইভাবে আমরা ভেবে আছি যে কুমিরটা এইভাবে মারা গেছে। দেখো, নদীর টান, নদীর টানের ইতে চলে এসেছে, যেভাবে যেভাবে গতি নিয়েছে সেইভাবে চলে এসেছে কুমির। মানে ভাসা জিনিস মরে গেছে, ভাসা ভাসা অবস্থায় চলে এসেছে।
এই যে আপনার এখানে এই যে কুমির এসেছে, এই যে আপনার পুরো বাড়ির কাছে যে নদীতে মৃত কুমির উদ্ধার হয়েছে, আপনারা কতটা আতঙ্কে রয়েছে?
আমরা আতঙ্কিত বলতে খুব একটা আতঙ্কিত নয়, খুব ছোটো কুমির যা সামান্য। এখানে আর একটা ঠিক ওই বাটুলে গোলা 19 নম্বর আমিরপুর এরিয়ায় ওখানে দুটো কুমির 4.5 ফুট 5 ফুটের মতন আছে, আমরা দেখেছিলাম জ্যান্ত কুমির।
এখন আছে?
হ্যাঁ, এখনও বলতে এখন আমরা তদন্ত করে দেখি নাই বা খুব একটা, এই তো বছর কি হয়নি এখন, এই 6-7 মাস হবে এইরকম আগে দেখেছিলাম কুমির আছে।
ওই যে হচ্ছে মৃত কুমিরটা কি বন দপ্তর কর্মীরা উদ্ধার করে নিয়ে গেছে?
আপাতত আমরা দেখে তো বাড়ি গেছিলাম, দেখি না, ওখানে ছিল যতক্ষণ আমরা দেখেছি, ঠিক ওই 3টে নাগাদ আর এসে দেখছি আর দেখা পাচ্ছি না, বিকাল 3টে নাগাদ।
আপনার নাম?
নারায়ণচন্দ্র গায়েন, বাড়ি পিঁপড়াখালি, দক্ষিণ রায়পুর।